হাই ফ্রেন্ডস, এখন আছি আমরা গোয়াতে, আর এখন বাজে বিকেল 4:10। আর আমাদের অ্যালকাজার হোটেল থেকে আমরা গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়েছি ক্যালেঙ্গুটে বিচের উদ্দেশ্যে। তো আমাদের হোটেল থেকে ক্যালেঙ্গুটে বিচের ডিস্টেন্স হচ্ছে মাত্র 10 মিনিট। আর আমরা এসে পড়েছি ক্যালেঙ্গুটে বিচের কাছে, নেমেছি। এখান থেকে আমাদের 2 মিনিটের হাঁটা রাস্তা। তো এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। ওই দেখুন সামনে দেখা যাচ্ছে। আর এই হাঁটা রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর দোকান রয়েছে। এখানে জামা কাপড়ের দোকান, সানগ্লাসের দোকান, টুপি, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। যদি আপনারা কেউ বিচে পরার জামা না নিয়ে আনেন তাহলে এখান থেকেও নিয়ে নিতে পারেন। আর এই দেখুন প্রচুর বড় বড় দোকান রয়েছে। আর এখন আমরা বিচের দিকে এগোচ্ছি। গোয়ার এই বিচ থেকে কিন্তু সূর্য ডোবাটা খুব সুন্দর দেখা যায়, তাই আমরাও চলে এলাম বিকেলবেলা এই বিচে।
চলে এসে এই যে বিচে নামছি এখন।
তো এই দেখুন আমরা এখন বিচে নেমে পড়ছি। আর বিচে নেমে পড়েছি। এখানকার বালিটা কিন্তু খুব সফট, দারুণ। ওরে বাপরে বাপ, হেঁটে যা মজা লাগছে আর কি বলবো, বলে বোঝাতে পারবো না এখানে।
ক্যালাঙ্গুটে বিচ আমরা পৌঁছে গেছি।
আর জলটা কিন্তু এখানে নীল জল, পুরো নীল জল। কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পাচ্ছি না যে এটা নীল বলে, কারণ সূর্যটা ওই দিকের থেকে ডুবছে, তাই ভিডিওটা এইরকম দেখাচ্ছে।
এই দেখো, এই হচ্ছে ক্যালাঙ্গুটে বিচ।
আর এই দেখুন এখানে কিন্তু সব বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন লোক এসেছে, ওরাও কিন্তু খুব মস্তি করছে, আমরাও কিন্তু বিরাট মজা করছি। আর আমরা জলে নেমে পড়েছি এখন, আর দারুণ লাগছে, দারুণ। সবাই কত ফটো তোলাতে, ভিডিও করতে ব্যস্ত। আর এই সমুদ্রের প্রত্যেকটা ঢেউ যখন পায়ের কাছে এসে পড়ছে তার মজাটাই কিন্তু আলাদা। আর দারুণ মজা লাগছে আমাদের কিন্তু, এই সেই লেভেলের মজা হচ্ছে। এই গোয়া বলে কথা, আরে বাপরে বাপ, I love Goa. Goa এসে দারুণ লাগছে। আর এই দেখুন সামনের যে ধাবাগুলো রয়েছে, এই ধাবাগুলোর লাইট কিন্তু সন্ধ্যাবেলা হলেই জ্বালিয়ে দেবে, আর সমুদ্রের সামনেটা যেন আলোয় আলোকিত হয়ে উঠবে, দারুণ লাগবে, অসাধারণ। আর এখনও কিন্তু সন্ধ্যা নেমে আসেনি। তো আমরা এখন এই ক্যালেঙ্গুটে বিচ থেকে বাঘা বিচের দিকে যাব। শুনেছি তো এখানকার নাকি ক্যালেঙ্গুটে বিচ আর বাঘা বিচ, এই দুটোতেই কিন্তু খুব ফেমাস। আর আমরা যাচ্ছি এখন বাঘা বিচের দিকে। সন্ধ্যাও নেমে আসলো। আর এই সমুদ্রের চারপাশটা পুরো যেন আলোয় আলোকিত হয়ে উঠছে। আর যত সন্ধ্যা ঘনিয়ে আসছে তত লোকজনের সংখ্যা বাড়ছে। আর ওই দেখুন আমাদের চোখের সামনে একজন জেলে ভাই। ও জেলে ভাই, মাছ কটা ধরেছেন? আরে একটাও মাছ ধরতে পারেনি মনে হয়, প্রচুর চেষ্টা করছে। আর সামুদ্রিক কোনো প্রাণী হবে হয়তো, এইটা জানি না কী সব উঠেছে জালে। আর হাঁটতে হাঁটতে সেই ক্যালেঙ্গুটে বিচ থেকে বাঘা বিচ পর্যন্ত চলে এসেছি, প্রায় 2 কিলোমিটার। এতটা যে রাস্তা কি করে হেঁটে হেঁটে চলে আসলাম বুঝতেও পারিনি।
আর এই দেখুন আপনাদের দিদিভাই কতটা যে এক্সাইটেড এখন আমরা বাগা বিচে পৌঁছে গেছি বলে। আর এখানে না আসলে কিন্তু বলে বোঝানো যাবে না যে কতটা মজা লাগছে, কতটা খুশি লাগছে। আর এখন আমাদের সবাইকেই কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আমরা রাত্রের ডিনারটা এখানেই সেরে নেব আর খুব মজা করব, এনজয় করব। আর আমাদের হোটেলে ফিরে যাব। আমাদের হোটেল হচ্ছে ডি আলকাজার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই গোয়ার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।